শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
রাজ্য বাজেটে মিড ডে মিল নিয়ে কোনো বরাদ্দ না থাকায় বিক্ষোভ দেখালেন সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের সদস্যরা। রবিবার প্রায় দুই শতাধিক মিড ডে মিল কর্মী kakdwip স্টেশনে প্রথমে জমায়েত হন। এরপর তারা মিছিল করে বাংলার মাঠ পর্যন্ত যান। যাওয়ার পথে তারা kakdwip চৌরাস্তার মোড়ে একশো সতেরো নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন। প্ল্যাকার্ড হাতে গোল করে সবাই জাতীয় সড়কের চারিদিকে দাঁড়িয়ে পড়েন। সেই সময় যান চলাচল অবরুদ্ধ হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে ভাষণ দেওয়ার পর রাজ্য বাজেট দু হাজার পঁচিশ লেখা একটি পোস্টার পোড়ানো হয়। এরপর আবার ওই মিছিল জাতীয় সড়ক ধরে বাংলার মাঠের দিকে এগিয়ে যায়। এদিন প্রায় দশ মিনিট ধরে পথ অবরোধ করা হয়। মূলত তেরো দফা দাবি নিয়ে তাদের এই আন্দোলন। এ বিষয়ে সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের kakdwip মহকুমার সম্পাদিকা শম্পা পাল মণ্ডল বলেন,
মূলতম কারণ আমরা আড়াই লক্ষ মিড ডে মিল কর্মী, যে সরকারের কর্মসূচি রয়েছে, প্রকল্প রয়েছে মিড ডে মিল প্রকল্প, এখন যেটা বর্তমানে পিএম পোষণ হয়েছে, সেই প্রকল্পে আড়াই লক্ষ মিড ডে মিল কর্মী কাজ করে। তারা সারা সকাল থেকে সকাল আটটা নটা থেকে বিকেল তিনটে চারটে পর্যন্ত যে হাড় ভাঙা পরিশ্রম করে, তার বেঁচে থাকা মজুরি, সামান্যতম মজুরিও মেয়েরা পায় না। তারই বিরুদ্ধে আজকে যাতে আমাদের এই বেতন বৃদ্ধি, আমাদের মাত্র পঞ্চাশ টাকার কমেও আমাদেরকে মিড ডে মিল কর্মীদের কাজ করতে হয়, যেটা মিড ডে মিল কর্মীদের একজনের ও দিন চলে না। এছাড়াও রয়েছে আমাদের বারো মাস সরকার বারো মাস আমাদেরকে কাজ করিয়ে নেয়, মাত্র দশ মাসে বিভিন্ন অজুহাতে দশ মাসের বেতন দেয়। সেই যাতে আমাদের বারো মাসের বেতন হয়, আমাদের তেরো দফা দাবি রয়েছে। আমরা অবিলম্বে যদি আমাদের মিড ডে মিল কর্মীদের জন্য কোনো বরাদ্দ বৃদ্ধি বা বারো মাসের বেতন না হয়, তাহলে আমরা বড় ধরনের আন্দোলনে যাব, কর্মবিরতির আন্দোলনে আমরা পা বাড়াবো।
kakdwip থেকে Biswa Samachar news team. Kiranmoy steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.